শয়তান কোনো দিকে আর পারে না।
কোনো দিকে আর পারে না।
কম গুরুত্বপূর্ণ আমলে ব্যস্ত রেখে বেশি গুরুত্বপূর্ণ আমল থেকে আপনাকে সরায় দিবে।
কম গুরুত্বপূর্ণ ব্যস্ত রেখে বেশি গুরুত্বপূর্ণ আমল থেকে আপনাকে সরায় দিবে।
কি বলছি ভাই?
কি বলছি ভাই?
সবাইকে বলতে হবে, আমি আর বলবো না, আপনারা বলেন।
সবাইকে বলতে হবে, আমি আর বলবো না, আপনারা বলেন।
কম গুরুত্বপূর্ণ আমলে ব্যস্ত রেখে বেশি গুরুত্বপূর্ণ আমল থেকে 27 আর রাত্রে মসজিদ ভরা লোক,
কম গুরুত্বপূর্ণ আমলে ব্যস্ত রেখে বেশি গুরুত্বপূর্ণ থেকে 27 আর রাত্রে মসজিদ ভরা লোক,
কিন্তু 28 আর ফজরের দিনে লোক নাই।
কিন্তু 28 আর ফজরের দিনে লোক নাই।
আছে না ভাই?
আছে না ভাই?
শবে বরাতের রোজা রাখা নিয়ে অস্থির, কিন্তু রমজান মাসে কালো কাপড় সামনে দিয়া ভিতরে সাল্লাল্লাহ চলে।
শবে বরাতের রোজা রাখা নিয়ে অস্থির, রমজান মাসে কালো কাপড় সামনে দিয়া ভিতরে সাল্লাল্লাহ চলে।
রাজশাহীতে এই দোকান আছে ভাই?
রাজশাহীতে এই দোকান আছে ভাই?
আল্লাহ রাব্বুল আলামিন কালো কাপড়ের ভিতরে দেখে না, ঠিক তো না?
আল্লাহ রাব্বুল আলামিন কালো কাপড়ের ভিতরে দেখে না, ঠিক তো না?
উনি শবে বরাতের রোজা ছাড়ে না, কিন্তু ভিতরে রমজানের রোজা বাদ দেয়।
উনি শবে বরাতের রোজা ছাড়ে না, কিন্তু ভিতরে রমজানের রোজা দেয়।
আহা, 27 আর নামাজ ছাড়ে না, কিন্তু উনি দেখা যাচ্ছে ফরজ নামাজের খবর নাই।
27 নামাজ ছাড়ে না, কিন্তু উনি দেখা যাচ্ছে ফরজ নামাজের খবর নাই।
আচ্ছা বলেন তো ভাই, আপনি জুম্মার নামাজ পড়লেন আর আপনি কি মনে করে আপনি ওয়াক্তের নামাজ বাদ দিলেন?
আচ্ছা বলেন জুম্মার নামাজ আর আপনি কি মনে করে আপনি ওয়াক্তের নামাজ বাদ দিলেন?
এটা কি পাগলামো মনে হয়?
পাগলাম মনে হয়।
আমি আপনাদের কাছে একটা গল্প বলি, যাতে সারা জীবন আপনাদের মনে থাকে।
আমি আপনাদের কাছে একটা গল্প বলি যাতে সারা জীবন আপনাদের প্রিয় ভাইয়েরা, আমি অনেক আগে এই গল্পটা বলছিলাম।
প্রিয় ভাইয়েরা, আমি অনেক আগে এই গল্পটা বলছিলাম। কুমিল্লায় একটা পাগল ছিল, এই পাগলের নাম হচ্ছে মুসনা পাগল।
কুমিল্লায় একটা পাগল ছিল, এই পাগলের নাম হচ্ছে মুসনা পাগল।
কি পাগলা ভাই?
কি পাগলা ভাই, আপনারা ঘুমায় যাননি তো ভাই?
আপনারা ঘুমায় যাননি তো ভাই? তো ঘুমায় না গেলে একসাথে সবাই বলেন, পাগলার নাম কি?
ঘুমায় না গেলে একসাথে সবাই বলেন, পাগলার নাম কি?
মুসনা। মুসনা পাগলার কি কাজ?
মুসনা পাগলার কি কাজ?
খুব খারাপ পাগল না, কারো ডিস্টার্ব করে না, কিন্তু একটা কাজ খালি করে, ও খালি বোতল কুড়ায়।
খারাপ পাগল না, কারো ডিস্টার্ব করে না, একটা কাজ খালি করে, খালি বোতল।
কি কুড়ায়?
কি কুড়ায়?
বোতল চাই আর চাই।
বোতল চাই আর চাই।
একজন বোতল খুলছে,
একজন বোতল খুলছে,
পানি খাচ্ছে, মুখের দিক তাকায় আছে।
পানি খাচ্ছে, মুখের দিক তাকায় আছে।
এখন কেউ যদি পানি খাওয়া অবস্থা মুখের দিক তাকায়, বলছে ভাই পানি খাবি?
কেউ যদি পানি খাওয়া মুখের দিক তাকায়, ভাই পানি খাবি?
নে তুই খা। বলছে না না, তাড়াতাড়ি পানি শেষ কর, বোতল লাগবে।
না না, তাড়াতাড়ি পানি শেষ কর, বোতল কি জ্বালা রে, পেপসি খান আর ওই বোতল নেওয়ার জন্য দাঁড়ায় আছে, অশান্তি না?
কি জ্বালা রে! আপনি পেপসি খান আর ওই বোতল নেওয়ার জন্য দাঁড়ায় আছে, কি অশান্তি না? এই যে বোতলের ওর কালেকশন, পুরাতন লুঙ্গি টুঙ্গির মধ্যে প্রচুর বোতল রাখে,
এই যে বোতলের ওর কালেকশন, পুরাতন লুঙ্গি টুঙ্গির মধ্যে বোতল রাখে,
আর মানুষে খালি বোতলের জন্য ডিস্টার্ব করে।
আর মানুষ খালি বোতলের জন্য ডিস্টার্ব করে।
একদিন লোকজন মিলে বুঝায় বলছে, ভাই কুমিল্লার কয় বোতল?
একদিন লোকজন মিলে বুঝায় বলছে, ভাই কুমিল্লার কয় বোতল?
বোতলের খনি হচ্ছে ঢাকা, তুই ঢাকা চলে যা, মানুষের পানি খাওয়ার জন্য অপেক্ষা করা লাগবে না, রাস্তাঘাটে খালি বোতল আর বোতল।
বোতলের খনি হচ্ছে ঢাকা, ঢাকা চলে যা, মানুষের পানি খাওয়ার জন্য অপেক্ষা করা লাগবে না, রাস্তাঘাটে বোতল আর বোতল।
অনেক পামপট্টি দিয়ে মুসনারে রাজি করাইছে।
অনেক দিয়ে মুসনারে রাজি করাইছে।
মুসনা বলছে ঠিক আছে, তাহলে আমি আর কুমিল্লায় থাকবো না।
মুসনা বলছে ঠিক আছে, তাহলে আমি আর কুমিল্লায় থাকবো না।
যা বোতল ছিল সব পুরাতন লুঙ্গির মধ্যে বাইন্দে লম্বা একটা লাঠি কান্দের মধ্যে নিয়ে সকালবেলা সালাম দিছে কুমিল্লা কোর্ট স্টেশন, আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী, গেলাম ঢাকার উদ্দেশ্যে।
যা বোতল বাইন্দে লম্বা একটা মধ্যে নিয়ে সকালবেলা সালাম দিছে কুমিল্লা আসসালামু আলাইকুম কুমিল্লাবাসী, গেলাম ঢাকার উদ্দেশ্যে।
সবাই বলছে বাঁচলাম, মুসনা বোতল পাগলা রওনা দিছে ঢাকায়।
সবাই আসলাম, বোতল পাগলা রওনা দিছে।
এ হাঁটা কি সে হাঁটা, হাঁটে রওনা দিছে ঢাকা।
এ হাঁটা কি সে হাঁটা, হেঁটে রওনা দিছে।
হাঁটতে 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 যখন দুপুর পার হয়ে গেছে, মুখ চোখ ঢুকে গেছে, দাউদকান্দি ব্রিজের কাছে আসছে, ঢাকা কুমিল্লার প্রায় মাঝ বরাবর।
হাঁটতে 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 যখন পার হয়ে গেছে, ঢুকে গেছে, দাউদকান্দি ব্রিজের কাছে আসছে, ঢাকা কুমিল্লার প্রায় মাঝ বরাবর।
আসার পরে দেখে সূর্য হাইলে আসরের দিকে গড়ান ধরছে।
আসার পরে দেখে সূর্য হাইলে আসরের দিকে গড়ান ধরছে।
তখন তাকায় বুঝছে আজকে দিনের তো অর্ধেক পার হয়ে গেছে, আমি তো সারাদিনে জিজ্ঞাসা করছি কদ্দূর, কয় অর্ধেক, কয় ইরিব বাবা তাহলে তো আজকে ঢাকা পৌঁছাতে পারবো না।
তখন তাকায় বুঝছে পার হয়ে
তখন হাতের লাঠি রাইখে ওই জায়গায় লম্বা করে একটা ভারী দাগ দেওয়া দিছে, কোন রকম ভাবে যেন দাগ না ওঠে। দাগ দিয়া আবার বোতল নিয়ে উল্টা দিকে ঘুরে এ হাঁটা কি সে হাঁটা, বাদ মাগরিব হতে হতে কুমিল্লা। লোকজন বলছে তুই না সকালবেলা গেলি ঢাকা, এখন আবার কুমিল্লা ব্যাক করলি, ব্যাপার? বলছে আজকের জন্য যা করা লাগবে মরদ তাই করে কুমিল্লা। বলছে ভাই কি করছিস? সকাল থেকে হাঁটা দিছি ঢাকার উদ্দেশ্যে, দুপুর হতে হতে বুঝলাম দিনে দিনে ঢাকা পৌঁছানো যাবে না, ওই জন্য জায়গাতে দাগ দিয়া আমি ব্যাক করে কুমিল্লা এসেছি। আল্লাহ যদি বাঁচায় রাখে আগামীকাল বাদ ফজর যেই জায়গায় দাগ দিছে ওখান থেকে ঢাকা রওনা দিব। ভাই বুঝে থাকলে বলেন, এই লোকটা যে দাগ দিয়া কুমিল্লা ফিরলো, আগামীকালকে দাগের থেকে ঢাকা যাবে। এই তরিকায় যদি প্রত্যেক দিন দাগ দেয় আর প্রত্যেক দিন বিকালে কুমিল্লা আসে, কিয়ামত হয়ে যাবে। ঢাকার মুখ দেখবে? কথা বলেন, দেখবে? তাহলে এই লোকটা একটা ব্যাককল পাগলা না? এবার একটু মিলায় দেখেন, জোহরের নামাজের জুম্মার নামাজের জন্য আপনি চলে আসছেন, নতুন জামা পরছেন, আতর লাগাইছেন, সুন্দর করে ইমামের সামনে বসছেন, একটুক কথা বলেন নাই, জুমার নামাজ পড়ে টরে আপনি বিশাল সওয়াব কামাই করছেন। করে আসরের সময় যখন বাড়িতে শুয়ে আছেন, আসরের নামাজে আপনি আসেন নাই, মাগরিব আপনার খবর নাই, এর সাথে আপনার হাজিরা নাই। তা আপনি জুমা পরে জান্নাতের দিকে কতখানি আগালেন, আর আপনি আসর মাগরিব এশা বাদ দিয়ে জাহান্নামের দিকে কতদূর গেলেন? বুঝে থাকলে বলেন, পাগলা কি মুসনা নাকি তার থেকে বড় পাগলা আপনি আমি? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, শয়তান তোমাকে এমন কম গুরুত্বপূর্ণ কাজের মধ্যে লিপ্ত রাখায়া দিয়া বেশি গুরুত্বপূর্ণ কাজগুলা থেকে বাদ দিবে। দোকানে ব্যবসা শুরু হয়ে গেছে, নামাজ আপনার তখন আকর্ষণ করে না, চিন্তা করছে কেবল কাস্টমার আসছে পরে নামাজ পড়া যাবে, আর মাত্র এক ওভার বাকি আছে, 6 বলে 11 রান লাগবে, 2 উইকেট আছে, ওদিকে নামাজের সময় হয়ে গেছে, চিন্তা করছে নামাজ প্রত্যেক দিন হবে, কিন্তু 6 বলে 11 রান সব দিন হয় না, খেলাটা শেষ করেই যায়। আসেনি ভাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বেঁচে যাও, দিনদার মানুষ পর্যন্ত এই ফাঁদের মধ্যে পড়ে যায়। এই জন্য আপনাকে প্রায়োরিটির কাজ বুঝতে হবে। রব্বুল আলামিন যেইটাকে আপনার প্রায়োরিটি দিয়েছেন আপনাকে প্রায়োরিটি দিতে হবে। আপনি যদি প্রায়োরিটি না বোঝেন, শয়তানের ধোকার মধ্যে পড়ে যেতে পারেন, ঠিক কি না? অনেক যুবক আছে এখানে বিয়ে করার পরে ইনশাল্লাহ আপনারা দাড়িটা রেখে দিবেন, ঠিক কি না ভাই? ঠিক বলেন? আহা ঠিক। হ্যাঁ, আল্লাহ দিল যেই বয়সে আপনি বিয়ার পরে দাড়ি বানালেন, ব্যাপারটা কি ভাই? মামলাটা কি বুঝলাম না। কই হুজুর আর বলেন না, যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে সে মেয়ে আবার দাড়ি পছন্দ করে না, দাড়ি লাইক করে না, এই জন্য বিয়ের পরে বুঝাই টুজাই তারপরে দেখা যায়। যেই মহিলা দাড়ি লাইক করে না বলছে, ওই মহিলারা বিয়ে করাই জায়েজ নাই।
ওই মেয়েকে বিয়ে করা জায়েজ নাই। আল্লাহ শরীয়ত আপনার উপর দিছে, আর আপনি এটার মধ্যে ফাজলামি করেন।
শরীয়ত আপনার উপর দিছে, আর আপনি এটার মধ্যে ফাজলামি করেন।
আপনি এটাকে কোনটা প্রায়োরিটি আর কোনটা প্রায়োরিটি না আপনি নির্ধারণ করছেন এইটা না।
আপনি এটাকে কোনটা প্রায়োরিটি আর কোনটা প্রায়োরিটি না আপনি নির্ধারণ করছেন এইটা না।
আল্লাহ বলতেছেন তোমাকে এই প্রায়োরিটি দেওয়া হয় নাই, তোমাকে শয়তানই বুঝ দিছে।
আল্লাহ বলতেছেন তোমাকে এই প্রায়োরিটি দেওয়া হয় না, শয়তানই বুঝ দিছে।
অতএব এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে প্রিয় ভাইয়েরা।
অতএব এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে প্রিয় ভাই।